মানুষ যদি গুনাহ থেকে বাঁচতে চায়, সে এক নাম্বার এই পথ অবলম্বন করতে হবে যে সে যেন আল্লাহকে ভয় করে। সে তার ভিতরে যদি আল্লাহর ভয় না আসে, তাহলে সে কখনো গুনাহের কাজ ছাড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিনের দল, ভালো করে শুনে নাও রে বান্দা। আল্লাহ তাআলা প্রত্যেক মুমিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা তার প্রত্যেক বান্দাকে সম্মানিতভাবে ডাক দিয়ে বলেন রে, হে আমার সম্মানিত ইমানদার বান্দা, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহ, এবং এমন ভয় করো যেরকম ভয় করা তোমাদের জন্য উচিত রয়েছে। এখানে একটা প্রশ্ন জাগে, আল্লাহ আমাদেরকে ভয় করার কথা বলেছেন, কিন্তু আমরা কেমন ভাবে আল্লাহকে ভয় করব, যথাযথভাবে কেমনে ভয় করব? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে আয়াত নাজিল করে উম্মতদেরকে জানায় দেন। আল্লাহ বলেন, হে নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমিনু কামা আমানান নাস, আপনার উম্মত যেন ওই সমস্ত লোকদের ন্যায় ঈমান আনে, অতীতের বান্দাগুলো যেভাবে ঈমান এনেছে, অতীতের বান্দাগুলোর প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়েছি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ তাআলা এখানে উদ্দেশ্য করেন অতীতের বান্দা, অর্থাৎ সাহাবায়ে কেরামগণ। আমিনু কামা আমানান নাস, তোমরা এমন ঈমান আনো যেমন ভাবে তোমাদের অতীতের বান্দা ঈমান এনেছে। অর্থাৎ সাহাবায়ে কেরামের দিকে দিক নির্দেশনা দিয়ে আল্লাহ বলেছেন, তোমরা আমার নবীর সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো।